আমি যে সন্তানকে আমি জন্ম দেব, সেই সন্তানকে যদি আমি মানুষ না করতে পারি, ওই সন্তান আমার প্রয়োজন নাই। শিক্ষা কমিশন গঠন করলে যে একজন লোক উচ্চ মাধ্যমিক পর্যন্ত গিয়ে পড়তে পারবে, তারপরে অনার্স মাস্টার্স ওইটা যারা পড়বে ওরা যা যা খুব ভালো রেজাল্ট করবে আর যা আমাদের দেশের জন্য দরকার অনার্স মাস্টার্স, ঠিক ততটি ছেলে মেয়েদের জন্যই সিট বরাদ্দ থাকবে। ধরেন উদাহরণস্বরূপ বলা যায়, ধরুন অনার্সে দশ হাজার সিট দরকার, ইন্টারমিডিয়েট পাস করার পর আমরা দশ হাজার ছেলে মেয়েদেরকে নেব, এর চেয়ে বেশি নেব না। কারণ আমি যে সন্তানকে আমি জন্ম দেব, সেই সন্তানকে যদি আমি মানুষ না করতে পারি, ওই সন্তান আমার প্রয়োজন নাই। আমাদের দেশের এটা চিন্তা করা উচিত। এই যে ভুরি ভুরি মানে দেখা গেল যে শিক্ষিত বেকার, এরা এরা এমন অবস্থা, এরা এদেরও দোষ নাই, এরা অনার্স মাস্টার্স করে এখন একটু নিম্নমানের কাজ তারা করতে দ্বিধাবোধ করে। শুধু ইন্টারমিডিয়েট থাকলে তারা করতে পারতো, কিন্তু এখন যেহেতু অনার্স মাস্টার্স করা, ওরা ওই কাজটা করতে চায় না। এই জন্য শিক্ষা কমিশন গঠন করে এটা বরাদ্দ দেওয়া উচিত। অনার্স মাস্টার্স বছরে কতটি সিটে ভর্তি করা যাবে, এর চেয়ে বেশি ভর্তি করা যাবে না। ব্যাংকিং করতে গেছি, এক ব্যাংকারকে জিজ্ঞেস করলাম, ওনার ওনার সাথে আমার অনেক সম্পর্ক ভালো ছিল, ভালো পাঁচ ছয় মাস পর কথা প্রসঙ্গে জিজ্ঞেস করলাম, ভাই আপনি কোন সাবজেক্টে মাস্টার্স করা? উনি বলছে বাংলায়। বাংলায় মাস্টার্স করা, উনি ব্যাংকে চাকরি করে। আমার তো মাথায় এটাই আসলো, এটা হলো বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা। বাংলায় মাস্টার্স করে ব্যাংকে চাকরি করে। পৃথিবী অনন্য দেশে ওই ইন্টারমিডিয়েট পর্যন্ত কি হলো লেখাপড়া, তারপরে অনার্স মাস্টার্স খুব কম ছেলে মেয়েরাই পড়ে। ইন্টারমিডিয়েট হওয়ার পরে ওরা বিভিন্ন কাজে চলে যায়, ঠিক আছে, ওই ধরনের। আর সবচেয়ে দুঃখজনক, এখন পর্যন্ত অনেকগুলি কমিশন দেখলাম, আট নয় দশটা কমিশন হয়তো হয়ে গেছে, কিন্তু সবচেয়ে দুঃখ বিষয় যেটা হলো, শিক্ষা হলো জাতির মেরুদণ্ড, সে শিক্ষা কমিশনে এখনো চোখে দেখতেছি না। তো যারাই এখন এই গভর্নমেন্টটা আছে, ওদের ওদের লক্ষ্য কি, ওদের এইম কি, আমরা বুঝতে পারতেছি না। ওরা এখন কিন্তু শিক্ষা শিক্ষা কমিশনই গঠন করে নাই। আমরা যখন আন্দোলন করলাম, আমরা যদি থাকি এক গুণ, পুলিশ ছিল চার গুণ। ওই সময় এই এখন যে পাঁচই আগস্টে যারা বা জুলাই মাসে যারা আন্দোলন করছে, ওদের সাথে আমাদের তফাৎ অনেক। আমাদের বুটের পাটা আছে। আমরা হয়তো কোনো মিটিংয়ে ছিলাম পঞ্চাশ জন, পুলিশ ছিল দুইশো জন। ওই দুইশো লোকের দুশো পুলিশের সামনে আমরা আমাদের বক্তব্য পেশ করছি, আমরা প্রতিবাদ করছি। আর যখন আর যখন আন্দোলন আরম্ভ হয়েছে, দেখা গেল পুলিশ বিশ হাজার, লোক আছে এক লক্ষ। ওইটা হলো ফেভার পাইছে ওরা।
আর সবচেয়ে দুঃখ আমার এখানে আমি বাড়ি আগেও বলছি, এখন আপনাদেরকে বলতেছি যে ছাত্রদের আমাদের যে সহযোদ্ধা এই আন্দোলন করতে গিয়ে আমরা একমাত্র ছাত্র সংগঠন হিসাবে সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্টকে পেয়েছিলাম, ওরা আমাদেরকে হেল্প করেছে, আমাদেরকে পরামর্শ দিয়েছে, আমরা ওদের সাথে আন্দোলনটা আমরা বেগবান করেছি। ওনাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছিল যে অন্যান্য ছাত্র সংগঠনকে এই আন্দোলনের সাথে যুক্ত করা। ওরা অনেক চেষ্টা করেছে, এমনকি আমরা একটা প্রোগ্রাম করে ওনাদেরকে ইনভাইটও করেছি, তারপরে ওরা আসে নাই।